প্রতিদিন নিয়ম করে ভারতকে গালি দেওয়া, বারবার বলা সত্ত্বেও সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তার নিশ্চয়তা নেই। তার উপর যারা নিজেরাই রুটির জোগাড় করতে পারছে না, সেই কাঙাল পাকিস্তানের প্রেমে হাবুডুবু। সেভেন সিস্টার্সের কথা তুলে দিল্লিকে অস্বস্তিতে ফেলেছেন ইউনূস। একদিকে ভারতকে গালিগালাজ, অন্যদিকে টেবিলে বসে কথার ফুলঝুরি। একসঙ্গে চলতে পারে কি? পারে না, পারেও নি। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড যে বস্ত্র আর প্লাস্টিক রপ্তানি শিল্প, ভারত ঠিক সেখানেই ঘা মেরেছে। স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক, তুলো, সুতো আর প্লাস্টিক রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। কেন ভারত এত কড়া পদক্ষেপ নিল? এর জন্য বাংলাদেশ নিজেরা কতখানি দায়ী? অনেকেই সোশ্যালে আত্মনির্ভর হওয়ার স্লোগান তুলছেন। সেই পরনির্ভরশীলতা কাটিয়ে কি বাংলাদেশ দেশীয় অর্থনীতি চাঙ্গা করতে পারবে? প্রশ্ন অনেক, উত্তরের খোঁজে দেখুন পুরো ভিডিও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। গত বছরের 5ই অগস্ট বাংলাদেশের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনবিক্ষোভের ঠেলায় সেই দেশ থেকে পালিয়ে ভারতে এসে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে দ্রুত অবনতি ঘটতে শুরু করে। এখন সেই সম্পর্কটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। এই অবস্থায় ভারত বাংলাদেশের সঙ্গে স্থলপথে আমদানি বন্ধের কথা ঘোষণা করেছে। ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গে রপ্তানি পুরোপুরি বন্ধ করেনি, সেই দেশ থেকে পণ্য আমদানিতে কেবল আংশিক নিষেধাজ্ঞা জারি করেছে। আর তাতেই বাংলাদেশের কার্যত নাবিশ্বাস উঠতে শুরু করেছে। বস্ত্র আর প্লাস্টিক শিল্প বাংলাদেশের অর্থনীতির দুই কাণ্ডারি। সেই দুই পণ্যের উপরে আমদানিতে ভারত নিষেধাজ্ঞা জারি করেছে। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই আংশিক নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হলে বাংলাদেশের অর্থনীতিতে সেই দেশের টাকায় বছরে 8,500 কোটি টাকা ক্ষতি হবে। সেই দেশের কট্টরপন্থী নেতারা অভিযোগ করছেন, ভারত হাতে না মেরে বাংলাদেশকে ভাতে মারতে চাইছে। ভারতে পোশাক রপ্তানি বন্ধের প্রতিবাদে বাংলাদেশের বস্ত্র ব্যবসায়ীরা দিন দুয়েক আগে স্লোগান তুলছেন। কেন এবং কবে থেকে বাংলাদেশের পণ্য আমদানির উপর ভারত আংশিক নিষেধাজ্ঞা জারি করলো, আগে সেটা সংক্ষেপে বলি। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির আবহে গত 17ই মে ভারতের শিল্প এবং বাণিজ্য মন্ত্রকের ডিরেক্টর জেনারেল অফ ফরেন Trade এর তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, বাংলাদেশের সঙ্গে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাকের আমদানি বন্ধ রাখা হবে। যদিও মুম্বাইয়ের জওহরলাল নেহেরু বা নবসেভা বন্দর, যেটা ভারতের বৃহত্তম পণ্য বন্দর, এবং তার সঙ্গে Kolkata বন্দরের মাধ্যমে তৈরি পোশাক আমদানিকে এই নিষেধাজ্ঞার আওতার বাইরে রেখেছে ভারত।
বাংলাদেশ থেকে সুতির থান এবং রেডিমেড পোশাক স্থলপথে ভারতে আসার অন্যতম স্থলবন্দর Petrapole. আমাদের দিকে Petrapole, বাংলাদেশের সীমানায় Benapole. তবে Petrapole স্থলবন্দরের পাশাপাশি অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের ল্যান্ড কাস্টম স্টেশন এবং ইন্টিগ্রেটেড চেকপোস্ট এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি ল্যান্ড কাস্টম স্টেশনের মাধ্যমেও ফল, ফলের গন্ধযুক্ত কার্বোনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, বর্জ্য, সুতি, তুলা, প্লাস্টিকের তৈরি পণ্য স্থলবন্দর দিয়ে আমদানিও বন্ধ করেছে ভারত। ওই ল্যান্ড কাস্টম চেকপোস্টগুলি দিয়ে কাঠের আসবাবপত্র আমদানি করা যাবে না। তবে এই নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখা হয়েছে পিগমেন্ট, ডাই, প্লাস্টিসাইজার, গ্র্যানিউল, মাছ, ভোজ্য তেল এবং পাথরকুচি। উল্লেখ্য বিষয় হল, বাংলাদেশের সঙ্গে স্থলবন্দরে ব্যবসায় নিষেধাজ্ঞা জারি করা হলেও নেপাল বা ভুটানের সঙ্গে স্থলপথে ব্যবসায় কোনো নিষেধাজ্ঞা ভারত জারি করেনি। ভারতের এই ঘোষণার পরদিন 18ই মে রবিবারই এর প্রভাব পড়ে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার Petrapole সীমান্তে। Petrapole বন্দর সূত্রে খবর, রোজ প্রায় 300টি পণ্য বোঝাই ট্রাক ওপার বাংলা থেকে ভারতে আসত। সেগুলি বন্ধ হয়ে যাওয়ায় ব্যাপক লোকসানের মুখে পড়ছেন ব্যবসায়ীরা। 3 দিন পেরিয়ে গেছে, পরিস্থিতি স্বাভাবিক হয়নি। আগের পরিবেশ আদৌ ফিরে আসবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে খবর, Petrapole বন্দরে রেডিমেড পোশাক বোঝাই অন্তত 36টি ট্রাক দাঁড়িয়ে আছে। এই বিষয়ে Petrapole শুল্ক দফতরের ডেপুটি কমিশনার দিব্যেন্দু দাস জানান, রেডিমেড পোশাক আমদানি বন্ধের নির্দেশিকা জারি হয়েছে, তার প্রভাব পড়ছে Petrapole বন্দরে। সমুদ্র বন্দরের মাধ্যমে পোশাক আমদানিতে খরচ বাড়বে এবং সময়ও বেশি লাগবে। Petrapole স্তব্ধ হয়ে গেলে শুধু যে বাংলাদেশের ব্যবসায়ীরা বিপদে পড়বেন তা নয়, আমাদের এদিকের বহু মানুষ যাদের জীবন জীবিকা স্থলবন্দরকে ঘিরে বিপদে পড়বেন তারাও। Petrapole বন্দর দিয়ে আমদানি বন্ধ হলে সরাসরি প্রভাব পড়বে Petrapole শ্রমিক, মজদুর এবং ব্যবসায়ীদের উপর। এমনিতেই গত বছর জুলাই অগাস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং রাজনৈতিক পালাবদলের সময় অনেক দিন ধরে Petrapole বন্দরে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসা। লাগাতার কয়েক মাস সেই ক্ষতি বহন করতে হয়েছে দু তরফকেই। তার উপর এখন আমদানি বন্ধের নিষেধাজ্ঞায় নতুন করে ক্ষতি হতে চলেছে। এই নিয়ে পেট্রাপোলের ব্যবসায়ী কার্তিক চক্রবর্তী সংবাদ মাধ্যমের সামনে বলেন, Petrapole সবচেয়ে বড় স্থলবন্দর। এখান দিয়ে বস্ত্র আমদানি রপ্তানি বন্ধ হলে ব্যবসায়ীদের যারা লজিস্টিক সাপোর্ট দেন তাদের বিরাট ক্ষতি হবে। তবে এটা বাংলাদেশেরও বোঝা উচিত। অন্যদিকে Benapole C&F agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেছেন, ভারত স্থলবন্দর দিয়ে গার্মেন্ট সামগ্রী আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে, তাই Benapole স্থলবন্দরে 36টি গার্মেন্টস বোঝাই ট্রাক দাঁড়িয়ে পড়েছে।
এই নিষেধাজ্ঞা নিয়ে আশঙ্কা এবং উদ্বেগ রয়েছে সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত গাড়ির চালক থেকে খালাসি এবং ব্যবসায়ীদের। ভারতের সঙ্গে ব্যবসা বন্ধের শুরুটা কিন্তু করেছিল বাংলাদেশই। গত 15ই এপ্রিল বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের তরফে বিজ্ঞপ্তি জারি করে ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে মোহাম্মদ ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সুতোর জন্য বন্ধ করা হয় Benapole, ভোমরা, সোনা মসজিদ, বাংলা বান্ধা এবং বুড়িমারি স্থলবন্দর। মূলত এই স্থলবন্দরগুলি দিয়েই ভারত থেকে সুতো আমদানি করত বাংলাদেশ। সুতো আমদানির প্রশ্নে বাংলাদেশ খোলা রেখেছে শুধু জল আর আকাশপথ। ভারত সারা বছর মোট যত সুতো রপ্তানি করে তার মধ্যে বাংলাদেশে যায় 45%, অর্থাৎ প্রায় অর্ধেক। আগেই বলেছি যে সম্পর্কের পারদটা অনেকদিন ধরেই একটু একটু করে চড়ছিল। বাংলাদেশ ভারতের সঙ্গে স্থলপথে সুতো আমদানি বন্ধের বিজ্ঞপ্তি জারি করে 15ই এপ্রিল। এর কিছুদিন আগে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দেয় ভারত। এর অর্থ হলো ইউরোপ, আমেরিকার মতো দেশের সঙ্গে ব্যবসা করতে ভারতীয় শুল্ক কেন্দ্র ব্যবহার করে ট্রান্সশিপমেন্টের যে সুযোগ দীর্ঘ বছর ধরে ভোগ করে আসছিল বাংলাদেশ, তাতে লাগাম পরিয়ে ভারত জানায় আমাদের শুল্ক কেন্দ্র ব্যবহার করে তৃতীয় কোনো দেশে আর পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। নয়াদিল্লি যুক্তি দেয় বাংলাদেশকে ওই সুবিধা দেওয়ার ফলে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলির সমস্যা হচ্ছিল। অন্যদিকে ভারতের সঙ্গে এই ব্যাপারে আলোচনার প্রস্তাব না দিয়ে উল্টে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা খানিক তাচ্ছিল্যের সুরে মন্তব্য করেন, তেমন কিছু নয়, ভারতের এই সিদ্ধান্তে বাংলাদেশের 2000 কোটি টাকার খরচ বাড়বে, তবে সেটা মাসে না বছরে স্পষ্ট করে জানাননি তিনি। তবে ধাক্কাটা যে জোরালো ছিল সামান্য একটা উদাহরণ দিয়ে সেটা বোঝাই। বাংলাদেশের কোনো বিমানবন্দর দিয়ে বাংলাদেশের কার্গো ফ্লাইটে ইউরোপের কোনো পণ্য দেশে প্রতি কেজিতে পণ্য রপ্তানির খরচ $6.5। আর এটাই যদি Kolkata বিমানবন্দর দিয়ে কার্গো ফ্লাইটে ইউরোপে রপ্তানি করতে হয় তখন প্রতি কেজিতে খরচ পড়ে $4, মানে প্রতি কেজিতে $2.5 খরচ কম। ভাবুন তবে 100 কেজি পণ্যে, 1000 কেজি পণ্যে বাংলাদেশের এই বাড়তি খরচ কত হবে? গ্লোবাল Trade রিসার্চ ইনিশিয়েটিভের তথ্য বলছে, ভারত ট্রান্সশিপমেন্টের সুবিধা বন্ধ করার ফলে ভারতের পিঠে চেপে বাংলাদেশ বছরে যত ব্যবসা করত তার মধ্যে 157 কোটি ডলারের ব্যবসা মার খাবে। প্রত্যাঘাত বলুন বা অভিঘাত, যাই হোক, এর কয়েকদিন যেতে না যেতেই ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে বাংলাদেশ। বাংলাদেশের ওই সিদ্ধান্ত যতটা কূটনৈতিক ছিল তার চেয়ে অনেক বেশি ছিল সেই দেশের বস্ত্রশিল্প মালিকদের সংগঠনের চাপ। ভারত ছাড়াও চীন, তুরস্ক, উজবেকিস্তান থেকে সুতো আমদানি করে বাংলাদেশ। কিন্তু আমদানি করা সুতোর মধ্যে ভারত থেকে স্থলবন্দর হয়ে বাংলাদেশে যাওয়া সুতোর দাম অনেকটাই কম। ফলে বাংলাদেশের বস্ত্রশিল্পে আমদানি করা সুতোরই ব্যবহার বেশি করা হতো।
এতে নাকি তাদের স্থানীয় তুলো চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন। Petrapole দিয়ে প্রতিদিন গড়ে বাংলাদেশ থেকে মাল বোঝাই হয়ে 300 ট্রাক ভারতে আসে, যার মধ্যে 100 ট্রাকে থাকে বাংলাদেশি পোশাক। এখন থেকে বাংলাদেশকে তা রপ্তানি করতে হলে পেট্রাপোলের বদলে ব্যবহার করতে হবে Kolkata কিংবা মুম্বাইয়ের সমুদ্র বন্দর। আন্তর্জাতিক মূল্যায়ন সংস্থা গ্লোবাল রিসার্চ Trade ইনিশিয়েটিভের আশঙ্কা, ভারতের এই পদক্ষেপে দুই দেশের বাণিজ্যে পারস্পরিক প্রভাব পড়বে 42%। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের এই আংশিক নিষেধাজ্ঞায় বাংলাদেশের 77 কোটি ডলার রপ্তানি মার খাবে, যা তাদের মোট রপ্তানির 42%। ভারতে বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় বাজার Kolkata বা দিল্লি নয়, বরং পূর্বোত্তরের 7 রাজ্য। ইউরোপ এবং আমেরিকার রপ্তানির প্রশ্নে বাংলাদেশ অনেক দিন ধরেই একটা সংকটের মধ্য দিয়ে চলছে। এই প্রশ্নে বাংলাদেশের অন্যতম গন্তব্য ভারতই। এক্সপোর্ট জিনিয়াসের তথ্য বলছে, 2023-24 আর্থিক বছরে বাংলাদেশ ভারতকে কম বেশি 170 কোটি ডলার মূল্যের মাল রপ্তানি করেছিল, যার মধ্যে আনুমানিক 57 কোটি ডলার পণ্য ভারতে এসেছিল স্থলপথে। বাংলাদেশে এই মুহূর্তে এক মার্কিন ডলারের মূল্য সেই দেশের মুদ্রায় 110 টাকা। 770 মিলিয়ন ডলার মানে 770কে 110 দিয়ে গুণ করুন, 8,740 কোটি টাকা। ইকোনমিক টাইমস সেই হিসাব কষেই তাদের প্রতিবেদনে লিখেছে, ভারতের স্থলপথে এই নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হলে বাংলাদেশের বছরে প্রায় তাদের টাকায় 8,500 কোটি লোকসান হবে। ঘটনা হচ্ছে, 141 কোটি আবাদির ভারতের বিশাল বাজারের দিকে তাকিয়েই বাংলাদেশে একাধিক ক্ষুদ্র এবং মাঝারি কলকারখানা তৈরি হয়েছে, যেগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেখানে শ্রমিক ছাঁটাই হতে পারে। এমনিতেই মুদ্রাস্ফীতি আর বেকারত্বের জ্বালায় জ্বলছে বাংলাদেশ। বাংলাদেশের রপ্তানির বাজার সীমিত, অতএব ভারতের সড়কের দুয়ার বন্ধ হলে বিকল্প বাজার খুঁজতেই তাদের অনেকটা সময় চলে যাবে। প্রশ্ন হচ্ছে, যেই ভারতের সৌজন্যে 54 বছর আগে স্বাধীন বাংলাদেশের জন্ম, 5 দশক ধরে যেই প্রতিবেশী দেশ আমাদের সবচেয়ে কাছের বলে মনে করা হতো, সেই দেশের সঙ্গে বাণিজ্যে হঠাৎ এমন নিষেধাজ্ঞা চাপালো কেন ভারত? না, হঠাৎ করে কিছুই হয়নি। গত মাসে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে মোহাম্মদ ইউনূসের সঙ্গে Narendra Modi র মুখোমুখি বৈঠকের পর থেকে ঢাকার গলায় ভারত বিরোধী সুর আরও চড়ে। ক্রমশ ঢাকার সঙ্গে সম্পর্কে বড় মাপের অবনতি ঘটতে থাকে দিল্লির। এতটাই অবনতি যে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের আবহে বাংলাদেশ সম্পর্কেও সতর্ক থাকতে হয়েছে ভারতকে। এর কারণও মোহাম্মদ ইউনূসের বিবৃতি। সেভেন সিস্টার্সের কথা তুলে দিল্লিকে অস্বস্তিতে ফেলেছেন ইউনূস। এর আগেও একবার সেভেন সিস্টার্সের বাণিজ্য প্রসারের ব্যাপারে মহাসাগরের একমাত্র অভিভাবক হিসেবে বাংলাদেশকে তুলে ধরেছিলেন তিনি।
Seven states of India Eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world.
আবার নেপালের সঙ্গে বৈঠকে তিনি বলেন, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত। পরে চট্টগ্রাম বন্দরের একটি ইয়ার্ড পরিদর্শনে গিয়ে ইউনূস বলেন, এই চট্টগ্রাম বন্দর হৃৎপিণ্ড শুধুমাত্র বাংলাদেশের জন্য নয়, আশেপাশের দেশগুলোর জন্য। এই বন্দরের সঙ্গে যুক্ত হলে নেপাল, ভুটান আর সেভেন সিস্টার্সও লাভবান হবে। দিল্লি খবর পায় বাংলাদেশ বন্দর পুনর্গঠন এবং পরিকাঠামো তৈরির বরাত পেতে পারে আমেরিকার কোনো সংস্থা। সেই জন্যই চট্টগ্রাম এবং সেভেন সিস্টার্স নিয়ে ইউনূসের আগ্রহকে দিল্লি বাড়তি গুরুত্ব দিতে শুরু করে। বাংলাদেশের মতিগতি থেকে স্পষ্ট হতে থাকে যে একটা বড় খেলা হতে যাচ্ছে। সেই খেলাটা হলো কট্টর ইসলামপন্থীদের সামনে নিয়ে এসে বাংলাদেশের বর্তমান জামানা আমেরিকার সাহায্যে মায়ানমারের রাখাইন প্রদেশে ঢোকার করিডোর মজবুত করতে চাইছে। ভারতের পূর্বোত্তরে এই ঘটনার প্রভাব পড়তে বাধ্য। এই মুহূর্তে রাখাইন দখল করে রেখেছে নির্মম আরাকান সেনা। রোহিঙ্গারা পালাচ্ছে মায়ানমারের জুন্টা সরকারের কাছ থেকে নয়, বরং এই আরাকানদের কাছ থেকে। কূটনীতি বিশেষজ্ঞদের মতে এই আরাকানদের মদত দিয়েই মায়ানমার থেকে জুন্টাকে হঠাৎ ইতিমধ্যেই $40 কোটি খরচ করেছে আমেরিকা। সেখানে চীনের প্রভাব কমিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করাই আমেরিকার আপাতত লক্ষ্য। এসব পরের কথা। আপাতত বাংলাদেশের বস্ত্র এবং রেডিমেড পোশাক শিল্পের মাথায় বিনা মেঘে আকাশ ভেঙে পড়ায় তড়িঘড়ি ভারতের সঙ্গে আলোচনা চেয়েছেন ইউনূস সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন। তিনি বলছেন, ভারত সরকার আমাদের এখনো স্থলপথে বাণিজ্যিক নিষেধাজ্ঞার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। জানালেই আমরা ভারতের সঙ্গে এই ব্যাপারে আলোচনা শুরু করব। উপসংহারে বলবো, দুই দেশকেই কিছুটা নমনীয় হতেই হবে। বাংলাদেশকে বুঝতে হবে যে ভারতের হাত ধরে তারা স্বাধীনতার মুখ দেখেছিল, সেই ভারতের বিরুদ্ধেই দেশের মাটিতে বিদ্বেষের চাষ চলে না। তাদের এটাও বুঝতে হবে, যাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের স্বাধীনতা এসেছিল, সেই পাকিস্তান কখনোই তাদের পরম বন্ধু হতে পারে না। বাকি রইল বাংলাদেশের বিষয়ে ভারতের অবস্থান। খুব বেশি কঠোর অবস্থান বা দাদাসুলভ আচরণ করা এক কথায় অসম্ভব, কারণ চীন তাতে বাদ সাধবে। চীন অনেক দিন ধরেই অর্থনৈতিক সাহায্য দিয়ে ঋণের জালে জড়িয়ে বাংলাদেশের উপর তাদের নিয়ন্ত্রণ জোরালো করতে চাইছে। বাংলাদেশের জমি, নদী, সমুদ্র, বন্দর ব্যবহার করার অধিকার চীন পেয়ে গেলে ভারতেরই সমস্যা হবে।
ঋণের জালে জড়িয়ে এভাবেই শ্রীলঙ্কার বন্দর ব্যবহার করার বন্দোবস্ত করে ফেলেছে চীন। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হলে তার জোরালো প্রতিবাদের একটা নৈতিক দায় থাকে বিজেপি শাসিত সরকারের। যদিও হাসিনা পরবর্তী সময় নির্যাতন এবং ঘরবাড়ি ধ্বংসের বিরুদ্ধে তেমন জোরালো প্রতিবাদ এখনো ভারত সরকারের কাছ থেকে পাওয়া যায়নি। পাশাপাশি ভারতকে এটাও বুঝতে হবে যে বর্তমানে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক মধুর নয়। পাকিস্তান বা বাংলাদেশের কথা বাদ দিলাম, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ, এমনকি নেপাল, ভুটানের মতো দেশও ভারতকে আর তাদের দাদা বা বন্ধু হিসেবে মান দিতে চাইছে না। একেই ভারতের সঙ্গে সীমান্ত নিয়ে সমস্যা তৈরি করছে চীন, তার উপর চীনের আগ্রাসন নীতি এবং তার ফলে উদ্ভূত পরিস্থিতিতে চীনের সীমান্তে ভারতকে সর্বদা ব্যতিব্যস্ত থাকতে হচ্ছে। Operation সিন্দুরের সময় দেখা গেছে ইসরায়েল আর আফগানিস্তানের তালিবান সরকার বাদ দিলে আর কোনো ব্রিটেন, ফ্রান্স, এমনকি রাশিয়াও ভারতের পাশে এসে দাঁড়ায়নি। আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উষ্ণ আলিঙ্গন আর করমর্দন সত্ত্বেও তিনি ভারত এবং পাকিস্তানকে যেই ভাষায় এক বেঞ্চে বসিয়ে দিয়েছেন, 5 দিনে 6 বার দুই পরমাণু দেশের সম্ভাব্য যুদ্ধ বন্ধ করার দাবি করেছেন, তাতে নয়াদিল্লির যে অস্বস্তি দ্বিগুণ হয়েছে সেটা কে না বুঝেছে। ট্রাম্পের শুল্ক নীতিতেও ভারত বিশেষ কোনো সুবিধা পায়নি। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক পরিস্থিতির যা গতি প্রকৃতি ছিল, বিভিন্ন রাষ্ট্রের থেকে সুবিধা আদায়ের ক্ষেত্রে আমরা যে বিশেষ লাভবান হয়েছি এমনটা দেখা যায়নি। সুতরাং মনে হয় প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারতকে আরও বিবেচনা করে এগোতে হবে। উপমহাদেশ চীনের আগ্রাসন ঠেকাতেও কিন্তু প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখাটা আমাদের খুবই জরুরি। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।